হযরতে উসমান জিন্নুরাইন, হযরতে সালমান পারসি, হযরতে আবু বকর, হযরতে আলী, দুইশো বৎসরের বৃদ্ধ সাহাবী সালমান পারসির সুন্নতি লেবাস দেখে, দাড়ি দেখে, টুপি দেখে, চেহারা সৌন্দর্য দেখে নবী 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 বলে জড়াইয়া ধরছে।
লেবাস দেখে, দাড়ি দেখে, টুপি দেখে, চেহারা সৌন্দর্য দেখে নবী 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 বলে জড়াইয়া ধরছে।
সালমান পারসি চোখের পানি ছেড়ে দিয়া ডাক দিয়া কয়, আমি নবী না রে, আমি নবী না, নবীর সাহাবী হযরতে সালমান পারসি।
সালমান চোখের পানি ছেড়ে দিয়া ডাক দিয়া কয়, আমি নবী না রে, আমি নবী না, নবীর সাহাবী হযরত সালমান ফারসি।
যুবক মনে মনে ভাবলেন, নবীর সাহাবীর যদি এত সুন্দর চেহারা হয়, নবী জানি রে কত সুন্দর। আর জোরে সোরে কন্যা সুবহানাল্লাহ।
আর জোরে সোরে কন্যা সুবহানাল্লাহ।
হযরতে জাবির ইবনে সামুরাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন পূর্ণিমার চাঁদের রাত্রে নবীজির দিকে গেলেন, নবীজির কাছে গেলেন, যাইয়া নবীর চেহারার দিকে তাকাইলেন।
হযরত জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা তিনি একদিন পূর্ণিমার চাঁদের রাত্রে নবীজির দিকে গেলেন, নবীজির কাছে গেলেন, যাইয়া নবীর চেহারার দিকে তাকাইলেন।
তিনি বলেন, ফাজাআলতু আনজুরু ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবীর সুন্দর চেহারার দিকে তাকাইলাম।
তিনি বলেন, ফাজাআলতু আনজুরু ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবীর সুন্দর চেহারার দিকে তাকাইলাম, ওয়া ইলাল কামার, আমি আবার পূর্ণিমার চাঁদের দিকে তাকাইলাম।
ওয়া ইলাল কামার, আমি আবার পূর্ণিমার চাঁদের দিকে তাকাইলাম। আমি তাকাইয়া দেখতে পাইলাম ওয়া আলাইহি হুল্লাতুন হামরা, নবীর শরীরের মধ্যে একটা লাল রঙের চাদর।
আমি তাকাইয়া দেখতে পাইলাম ওয়া আলাইহি হুল্লাতুন হামরা, নবীর শরীরের মধ্যে একটা লাল রঙের চাদর।
মারহাবা কোন, লাল খয়েরি চাদর দেয় কি দেয় না?
মারহাবা কোন, লাল খয়েরি চাদর দেখি দেয় না।
এটা আমার পূর্বের বক্তা উনি খয়েরি রঙের তো একটা মনে হয় পাগড়ি পড়ছে, কথা কোন ঠিক না ব্যাঠি?
আমার পূর্বের বক্তা উনি খয়েরি রঙের তো একটা মনে হয় পাগড়ি পড়ছে, কথা কোন ঠিক না বেঠি?
অনেকে ফতুয়া দেয় পাগড়ি হলো তিন প্রকার, সাদা, কালো, সবুজ।
অনেকে ফতুয়া দেয় পাগড়ি হলো তিন প্রকার, সাদা, কালো, সবুজ।
আপনি কেন এরকম দেন?
আপনি কেন এরকম দেন?
কারণ একটু তরিকতের ব্যাপার স্যাপার আছে, কিছু হাদিসের ব্যাপার স্যাপার আছে, এটা সাধারণ মানুষ বুঝবে না, কথা কোন ঠিক নেই।
কারণ একটু তরিকতের ব্যাপার স্যাপার আছে, হাদিসের ব্যাপার স্যাপার আছে, এটা সাধারণ মানুষ বুঝবে না, কথা কোন ঠিক না।
তিনি বলে, আমি নবীজির শরীরের মধ্যে ওয়া আলাইহি হুল্লাতুন হামরা, লাল রঙের চাদর পরিহিত দেখেছি।
তিনি বলে, আমি নবীজির শরীরের মধ্যে ওয়া আলাইহি হুল্লাতুন হামরা, লাল রঙের চাদর পরিহিত দেখেছি।
ওয়াল্লাহর কসম, একবার পূর্ণিমা চাঁদের দিকে তাকাইছি, আবার নবীর সুন্দর চেহারার দিকে তাকাইছি।
ওয়াল্লাহর কসম, একবার পূর্ণিমার চাঁদের দিকে তাকাইছি, আবার নবীর সুন্দর চেহারার দিকে তাকাইছি।
সাহাবাই কেরাম বলে, তুমি কাকে সুন্দর দেখেছ, পূর্ণিমার চাঁদ নাকি নবীজির সুন্দর চেহারা?
সাহাবাই কেরাম বলে, তুমি কাকে সুন্দর দেখেছ, পূর্ণিমার চাঁদ নাকি নবীজির সুন্দর চেহারা?
কয় আল্লাহর কসম, আমি পূর্ণিমার চাঁদের চাইতে কোটি কোটি গুণ আমার নবীজির চেহারা এটাই সুন্দর দেখেছি।
ওই আল্লাহর কসম, আমি পূর্ণিমার চাঁদের চাইতে কোটি কোটি গুণ আমার নবীজির চেহারা এটাই সুন্দর দেখেছি।
দুররুল মুনাজ্জাম কিতাবের মধ্যে হাদিস হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে তিনি বলেন, কুনতু আখিতু ফিস সাহারা, আমি শেষ রাত্রিতে কাঁথা সেলাই করতেছি, মতান্তরে কাপড় সেলাই করতেছি।
দুররুল মুনাজ্জাম কিতাবের মধ্যে হাদিস হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে তিনি বলেন, কুনতু আখিতু ফিস সাহারা, আমি শেষ রাত্রিতে কাঁথা সেলাই করতেছি, মতান্তরে কাপড় সেলাই করতেছি।
এ দুনিয়ার মানুষ, সিনা ফকির বাবা, জায়গার নামটা কি?
এ দুনিয়ার মানুষ, সিনা ফকির বাবা, জায়গার নামটা কি?
সিনা ফকির না?
সিনা ফকির না?
আচ্ছা যাই হোক, মা বোনেরা কাঁথা সেলাই করে, কাপড় সেলাই করে, করার পর সুতা কাটে, যখন সুতা শেষ হয়ে যায়, কথা কন ঠিক নেই?
আচ্ছা যাই হোক, মা বোনেরা কাঁথা সেলাই করে, কাপড় সেলাই করে, করার পর সুতা কাটে, যখন সুতা শেষ হয়ে যায়, কথা কন ঠিক না?
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে,
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে,
আমি আমার সুইটা যখন সুতা যখন শেষ হয়ে গেছে, আমি সুতাটা কাটলাম, ফাসাকাতাত মিন্নি আল ইবরা, আমার হাত থেকে সুইটা ছুটে জমিনের মধ্যে পড়ে গেছে।
আমি আমার সুইটা যখন সুতা যখন শেষ হয়ে গেছে, আমি সুতাটা কাটলাম, ফাসাকাতাত মিন্নি আল ইবরা, আমার হাত থেকে সুইটা ছুটে জমিনের মধ্যে পড়ে গেছে।
এবার অন্ধকার ঘর, আলো অন্ধকার, আলো কম, একবারে কম, ঘরের মধ্যে কোনো বাতির ব্যবস্থা ছিল না।
এবার অন্ধকার ঘর, আলো অন্ধকার, আলো কম, একবারে কম, ঘরের মধ্যে কোনো বাতির ব্যবস্থা ছিল না।
ফালাম আকদির আলাইহা, আমি সুইটা খুঁজতেছি, সুই খুঁজতেছি, কিন্তু আমার সেই সুইটা আমি কোথাও খুঁজে পাচ্ছি না।
ফালাম আকদির আলাইহা, আমি সুইটা খুঁজতেছি, সুই খুঁজতেছি, কিন্তু আমার সেই সুইটা আমি কোথায় খুঁজে পাচ্ছি না।
এ যুবক ভাইয়েরা, গভীর মনোযোগ, নবী আমার মাটি না, নবী আমার মাটি না। আবু বকর সিদ্দিককে জিজ্ঞাসা করেছে, নবীকে তুমি কেমন দেখো?
আবু বকর সিদ্দিককে জিজ্ঞাসা করেছে, নবীকে তুমি কেমন দেখো?
কয়, নবীর মতো সুন্দর চেহারাবান আমি আর কাউকে দেখি নাই।
কই নবীর মতো সুন্দর চেহারাবান আমি আর কাউকে দেখি নাই।
আবু জাহেলকে জিজ্ঞাসা করলো, নবীকে তুমি কেমন দেখেছো?
আবু জাহেলকে জিজ্ঞাসা করলো, নবীকে তুমি কেমন দেখেছো?
কয়, মুহাম্মদের মতো কুশ্রী আমি আর কাউকে দেখি নাই।
কয় মুহাম্মদের মতো কুশ্রী আমি আর কাউকে দেখি নাই।
দুইজনের দেখা দুই রকম, কথা গণ ঠিক না বেটি?
দুইজনের দেখা দুই রকম, কথা কন ঠিক না বেঠিক?
আরে অন্তর চক্ষু দিয়া দেখতে হবে, নবীর মহাব্বত দিয়া যদি দেখো, নবীর শান তুমি কোরআনুল কারীমের মধ্যেই খুঁজে পাবে।
আরে অন্তর চক্ষু দিয়া দেখতে হবে, নবীর মহাব্বত দিয়া যদি দেখো, নবীর শান তুমি কোরআনুল কারীমের মধ্যে খুঁজে পাবে।
ও বন্ধুরে, গভীর মনোযোগ, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আমি এবার তাকাইয়া দেখলাম আমার ঘরের সুইটা যখন আমি কোথাও খুঁজে পাচ্ছি না, এমন সময় ফাদাখালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার আমি আয়েশা সিদ্দিকার ঘরে শেষ রাত্রিতে হাজির হয়ে গেছে।
ও বন্ধুরে, গভীর মনোযোগ, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আমি এবার তাকাইয়া দেখলাম আমার ঘরের সুইটা যখন আমি কোথায় খুঁজে পাচ্ছি না, এমন সময় ফাদাখালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার আমি আয়েশা সিদ্দিকার ঘরে শেষ রাত্রিতে হাজির হয়ে গেছে।
মাগো মা, আপনি নবীকে কেমন দেখেছেন?
মাগো মা, আপনি নবীকে কেমন দেখেছেন?
কেউ তো বলে নবীর চেহারা নাকি কুৎসি, নবীর চেহারা নাকি ভালো না।
কেউ তো বলে নবীর চেহারা নাকি কুৎসিত, নবীর চেহারা নাকি ভালো না।
আবু জাহেল বলেছে, আপনি কেমন দেখেছেন?
আবু জাহেল বলেছে, আপনি কেমন দেখেছেন?
দুররুল মুনাজ্জাম কিতাব প্রমাণ করে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলে, ওয়াল্লাহর কসম, ফাতাবায়্যানাতিল ইবরাতু বিশুআই নূরি ওয়াজহি, আমি তাকাইয়া দেখলাম নবীর চেহারা থেকে নূর বের হইয়া আমি পুরা আয়েশার পুরা গটটা আলোকিত হয়ে গেছে।
দুররুল মুনাজ্জাম কিতাব প্রমাণ করে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলে, আল্লাহর কসম, ফাতাবায়্যানাতিল ইবরাতু বিশুআই নূরি ওয়াজহি, আমি তাকাইয়া দেখলাম নবীর চেহারা থেকে নূর বের হইয়া আমি পুরা আয়েশার পুরা ঘরটা আলোকিত হয়ে গেছে।
আরো জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ওরে নূর নবী বানাইল আল্লাহ প্রেমের কারণে, বলেন বলেন, নূর নবী বা প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মদিনার সনে, বলেন প্রেমের ডোরি।